প্রচুর বৃষ্টি ছিল অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার বেশি সময় বৃষ্টি ছিল। এই বৃষ্টির সময়টাতে আমি আসলে এই যে এইখানে যে পানি আছে, লেক আছে, স্রোতের মধ্যে সাঁতার কাটতেছিলাম এবং পানিতেই ছিলাম। সো বৃষ্টি এখন নেই, বৃষ্টি চলে গেছে। আর দেখেন পাহাড়টা কিন্তু এখন আরও বেশি স্পষ্ট লাগতেছে। আর মেঘের কারণে কিন্তু এতক্ষণ আমরা এই যে শুধু সামনের পাহাড়টাকে দেখতাম, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে মেঘগুলো কেটে গেছে। কেটে যাওয়ার ফলে দেখেন এখন অনেকগুলো পাহাড় কিন্তু দেখা যাচ্ছে, একটার পর একটা, একটা পাহাড়ের পরে আরও একটা পাহাড় দেখতে পাচ্ছেন একদম সামনের দিকে দেখুন। আর প্রচুর লোকজন বৃষ্টির মধ্যে সবাই এনজয় করতেছেন এই লেকের পানি, মানে ঝর্ণার পানি, পাহাড়ি ঢল, পাশাপাশি বৃষ্টির পানি, দুয়ে মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটি পরিবেশ ছিল, বেশ রোমান্টিক একটি পরিবেশ ছিল দেখার মতো। দেখুন কি পরিমাণ স্রোত, এই স্রোতের মধ্যে কেউ যদি কোনো রকম পিছলে একবার পড়ে যান তাহলে কিন্তু বিষয়টা খুবই মারাত্মক হয়ে যাবে। দেখেন কি অবস্থা, দেখেন। তারপরও কিন্তু এখানে যারা উৎসুক জনতা আছেন, দর্শনার্থী যারা আছেন, তারা কিন্তু খুব এনজয় করতেছেন। দেখেন কি পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন, স্রোতের মধ্যে কিন্তু অনেকেই অনেকটা কিন্তু হয়ে গেল। এখানে আমরা অনেকটা সময় ছিলাম, অনেক পানিতে গোসল করলাম, বৃষ্টিতে ভিজলাম, বৃষ্টির পানি প্লাস পাহাড়ি ঝর্ণা বা পাহাড়ি ঢলের পানি, সবগুলো মিলিয়ে খুব সুন্দর একটা সময় কাটালাম এখানে। যদিও খুবই সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে যে পাথরগুলো ভিজা, এগুলো খুবই পিচ্ছিল, পা রাখা মোর দেন ডিফিকাল্ট, যে কোনো সময় পা পিছলে পড়ে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে।
আর শুকনো পাথর যেগুলো আছে এগুলা কিন্তু আবার সরে যায়, মানে বালুর মধ্যে পাথর হওয়ার কারণে পা রাখার পরে সেটা সরে যায়, সুতরাং দুটোই কিন্তু রিস্কি। সো অনেকটা সময় আমরা এখানে কাটালাম। এখন চলুন আস্তে আস্তে চলে যাই আবার সেই নৌকায়।